প্রথমে হচ্ছে কি 1 নম্বরের ক নম্বরটা, বুঝছো? এটা হচ্ছে কত অনুশীলনী 137 পৃষ্ঠাতে। তো এখানে প্রথমে যেটা বলছে 9:12, একের ক নম্বরে কত আছে 9:12।
12।
9কে 3 দ্বারা প্রথমে ভাগ করতে হবে, যেহেতু এটা 3-এর গুণিতক, দুইটাই কি 3-এর গুণিতক। 3 দিয়ে ভাগ করতে হবে, 3 দিয়ে ভাগ করলে 9কে 3 দিয়ে ভাগ করলে 3 হয়, 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হয়। তো এটার রেজাল্ট আমরা পেয়ে গেলাম কত 3:4। এরপরে 15 নম্বরটা, খ নম্বরটা, সরি খ নম্বরটা দেখো 15:21, 21 আছে এখানে, তাই না? 15:21, 15:21 যদি থাকে, 15কে কত দিয়ে ভাগ যায়? 15 কত গুণনীয়ক? 3-এর গুণিতক, তাই না? 3 দিয়ে 15কে ভাগ যায়, তারপরে 3 দিয়ে 21কেও ভাগ যায়। তো 3 দিয়ে 15কে ভাগ করলে, এই যে আমি এখানে লিখে রেখেছি 3 দ্বারা ভাগ করে, তো 3 দিয়ে 15কে ভাগ করলে 5 হয়, 3 দিয়ে 21কে ভাগ করলে 7 হয়। তো এখানে আমরা পেলাম 5:7। এরপরে 45:36, 45কে 45 হচ্ছে 9-এর গুণিতক, 9-এর গুণিতক, 9-এর গুণিতক হচ্ছে 5 নং 45, 4 নং 36। তো এটাকে আমরা কি লিখবো? 9 দ্বারা ভাগ করে লিখবো। 9 দ্বারা কি করে ভাগ করে, 9 দ্বারা ভাগ করলাম, 45কে 9 দ্বারা ভাগ করলাম, 36কেও 9 দ্বারা ভাগ করলাম, কত হয় 5:4। এরপরে রয়েছে ঘ নম্বরটা। ঘ নম্বরে কি বলছে 65:26। তাহলে 65 হচ্ছে 13-র গুণিতক, 13-র গুণিতক, 26 হচ্ছে 13-র গুণিতক। সুতরাং এটাকে আমরা লিখবো কি 13 দ্বারা ভাগ করে, 13 দ্বারা ভাগ করলে 65কে 13 দ্বারা ভাগ করলে 5 পাই, আর হচ্ছে 13 থেকে 26কে 13 দ্বারা ভাগ করলে 2 পাওয়া যায়।
2,
এরপরে 2 নম্বরে বলছে অনুপাতগুলোকে সমতুল করতে বলছে। তো সমতুল আমরা করব 2-এর প্রথমটাতে দেখি কোন কোন জোড়াগুলো সমতুল। তো 12:18 আছে এখানে প্রথমে, 12:18কে জানি আমরা 6-এর গুণিতক হচ্ছে 12, 6-এর গুণিতক হচ্ছে 18। সুতরাং এটাকে আমরা 6 দ্বারা ভাগ করব। 6 দ্বারা ভাগ করলে আমরা পাই 2, আর 6 18কে 6 দ্বারা ভাগ করলে পাই হচ্ছে 3। এরপরে 6:9কে দেখা যাচ্ছে 6:9কে আমরা ভাগ করে কি পাই, 6:9কে আমরা 3 দ্বারা ভাগ করব, যেহেতু 6টা হচ্ছে 3-এর গুণিতক আর 9টা হচ্ছে 3-এর গুণিতক, তো 3 দ্বারা ভাগ করে পাই। 3 দ্বারা ভাগ করলে আমরা 3 দিয়ে 6কে ভাগ করলে পাই হচ্ছে 2, 3 দিয়ে 9কে ভাগ করলে পাই হচ্ছে 3। আমরা বলতে পারি যে 12:18 এবং 6:9 এবং 2:3, এটা বইতে আছে। তো এই তিনটা অনুপাতই হচ্ছে কি সমতুল অনুপাত, ঠিক আছে? তাহলে এটা আমাদেরকে এখানে লিখে ফেলতে হবে যে 12:18, 6:9 এবং 2:3 হচ্ছে সমতুল অনুপাত। এরপরে রয়েছে 12:8। 12:8কে যেহেতু 12 হচ্ছে 4-এর গুণিতক, 8 হচ্ছে 4-এর গুণিতক, সুতরাং 4 দ্বারা ভাগ করে আমরা এদেরকে 4 দ্বারা আমরা ভাগ করতে পারবো। 4 দ্বারা 12কে ভাগ করলে হয় 3, আর 4 দিয়ে 8কে ভাগ করলে হয় 2। সুতরাং আমরা এখানে 3:2 পেয়ে গেছি অলরেডি। এরপর হচ্ছে আমরা আবার লিখবো 15:10। 15:10কে আমরা ভাঙালাম, এখানে 15 হচ্ছে 5-এর গুণিতক আর 10 হচ্ছে 5-এর গুণিতক। 15কে 5 দ্বারা ভাগ করলে পাই 3, আর 10কে 5 দ্বারা ভাগ করলে পাই কত?
2।
2। সুতরাং এখানে সমতুল অনুপাত কোনটা? 12:8, 15:10 এবং 3:2 হচ্ছে সমতুল অনুপাত। এখন দিয়ে আবার লিখতে হবে 6:18। 6:18, 6 যেহেতু 6-এর গুণিতক আর 18 যেহেতু 6-এর গুণিতক, সুতরাং আমরা এখানেও লিখব যে 6 দ্বারা ভাগ করে। তো 6 দ্বারা এটাকে ভাগ করলে আমরা 6 একে 6 1 পাই, আর is to দিয়ে 6 দিয়ে 18কে ভাগ করলে কত পাই? 3 পাই।
3।
1:3কে তো ভাগ করা যায় না, সুতরাং 6:18 এবং 1:3 সমতুল অনুপাত। এই অনুপাতের আরেকটি অনুপাত বাকি রয়েছে, সেটি হচ্ছে আরেকটি হচ্ছে কোনটা? 2:6। 2:6কে 2 দ্বারা ভাগ করব, আর যেহেতু 2 হচ্ছে 2 এর গুণিতক আর 6 হচ্ছে 2 এর গুণিতক, সুতরাং 2 দ্বারা ভাগ করে এই কথাটি আমাদেরকে লিখতে হবে। লেখার পরে আমরা 2 দিয়ে 2কে ভাগ করলে 1 পাবো, আর 2 দিয়ে 6কে ভাগ করলে 3 পাবো। সুতরাং 6:18 সেমিকোলন 2:6 এবং 1:3 হচ্ছে কি সমতুল অনুপাত। কোনো একটি স্কুলে 450 জন ছেলে এবং 500 জন মেয়ে আছে। স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো। তো প্রথমে আমরা এদের এই কথাটা আমাদেরকে এখানে লিখতে হবে। দেওয়া আছে একটি স্কুলে 450 জন ছেলে এবং 500 জন মেয়ে আছে। তো লিখলাম আমি, দেওয়া আছে একটি স্কুলে 450 জন ছেলে এবং 500 জন মেয়ে আছে। 450 জন ছেলে আছে এবং 500 জন মেয়ে আছে। এখন লিখবো সরলীকরণ করে পাই। সরলীকরণ করে আমরা লিখলাম ছেলের সংখ্যা is to মেয়ের সংখ্যা, ছেলের সংখ্যা হচ্ছে 450 জন, মেয়ের সংখ্যা হচ্ছে 500 জন। তো 450কে 50 দিয়ে ভাগ করবো, যেহেতু 450 হচ্ছে 50-এর গুণিতক, 500 হচ্ছে 50-এর গুণিতক। তো 50 দ্বারা ভাগ করলে আমরা পাই 450কে 50 দ্বারা ভাগ করলে পাই 9, আর 500কে 50 দ্বারা ভাগ করলে পাই 10। তো 4 নম্বরটা তো হচ্ছে দেখো 2:3 ইকুয়াল টু হচ্ছে 8: খালিঘর। এখানে বলেছে যে নিচের সমতল অনুপাতগুলোর খালিঘর পূরণ করো, অর্থাৎ এই খালিঘরগুলোকে আমাদেরকে কি করতে হবে, পূরণ করো। তো এখানে রয়েছে 2:3 ইকুয়াল টু 8: খালিঘর, 2:3 8: খালিঘর। তো এখানে 2:3 মানে হচ্ছে 2 উপরে আর 3 নিচে, সমান সমান 8 উপরে, এর যেহেতু 8 is to খালিঘর সেহেতু is to মানে কি ভাগ সম্পর্ক, is to মানে কি ভাগ সম্পর্ক, সুতরাং 8টা উপরে থাকবে, খালিঘরটা নিচে থাকবে। তো বা খালি ঘরটাকে আমি 2-এর জায়গাতে আনবো, 2-এর জায়গাতে খালি ঘর নিব, খালি ঘর বাই 3 সমান সমান হচ্ছে 8 বাই 2। এখন কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে আমি 2 আর খালি ঘরের মধ্যে গুণ সম্পর্ক আড়াআড়ি, এরপরে খালি ঘরটাকে এখানে রাখলাম 3 আর 8 যেহেতু গুণ সম্পর্ক, তো সেহেতু আমরা এখানে 3 গুণ 8 লিখে ফেললাম, ঠিক আছে।
আর নিচে 2
2 দিয়ে 8কে ভাগ করলে 4 হয়, 4 দিয়ে 3কে গুণ করলে 3 4 12।
12।
আচ্ছা, অতএব অনুপাতটি হবে 2:3 সমান সমান 8 is to খালি ঘরে 12। এরপরে খ নম্বরটাতে রয়েছে দেখো 5:6 ইকুয়াল টু খালি ঘর is to 36।
36।
তাহলে আমরা এটা তুলে ফেলি, 5:6 ইকুয়াল টু খালি ঘর is to কত? 36, তাই না? 36। তাহলে এখন বা দিব, যেহেতু এটা সামনে আছে সেহেতু এটাকে আমরা কোথায় লিখবো? উপরে লিখবো। আর 6টা পিছনে আছে যেহেতু, সেহেতু আমরা এটাকে নিচে লিখবো। যেহেতু is to দ্বারা কি সম্পর্ক বোঝায়?
ভাগ।
ভাগ সম্পর্ক বোঝায়। খালি ঘরটা উপরে লিখবো আর 36টা নিচে লিখবো। তা এখন আমরা এই 36কে এই 5-এর সাথে গুণ করে দিব, 5 গুণ 36, নিচে 6, 6 দিয়ে 36কে ভাগ করলে 6 6 36, 5 6 পেলাম 30, সমান সমান খালি ঘর। অতএব খালি ঘর সমান সমান 30।
30।
গ নম্বরে 7 is to খালি ঘর ইকুয়াল টু 42:54। তো এখন বা দিয়ে 7 যেহেতু সামনে আছে উপরে লিখবো, আর খালি ঘর যেহেতু পিছনে আছে এটাকে নিচে লিখবো। 42 উপরে লিখবো, 54টা নিচে লিখবো, ঠিক আছে? বা এই 7টা যেহেতু এখানে উপরে আছে সেহেতু সাথে সাথে 54কে গুণ করে ফেলবো, 7 গুণ 54, 7 গুণ 54, আর এই 42টা এটা এই খালি ঘরের জায়গায় নিয়ে আসবো আর খালি ঘরটাকে উপরে নিয়ে যাব। 42 সমান সমান হচ্ছে খালি ঘর। যেহেতু ওই পাশে নিচেরটা আমরা উপরে নিয়ে ফেলছি সেহেতু এই পাশে শুধুই খালি ঘরটা থাকবে। 6 7 7কে 42 দিয়ে ভাগ কাটাকাটি করলে 6 7 42, 6 হয়, তাই না? 6 হয়। 6 দিয়ে আবার 54কে কাটলে 6 নং 54, তাহলে 9 সমান সমান হচ্ছে কত? খালি ঘর। অতএব খালি ঘর সমান সমান হচ্ছে 9।
9।
ঘ নম্বর দেখো কি বলছে, খালি ঘর is to 9 সমান সমান হচ্ছে 63 is to 81, 63 is to কত? 81।
81।
তো খালি ঘরটা যেহেতু সামনে আছে খালি ঘরটাকে আমরা উপরে লিখবো আর নিচে 9 লিখবো। তারপর হচ্ছে 63 উপরে লিখবো আর 81টা কোথায় লিখবো? নিচে লিখবো।
নিচে।
বা খালি ঘর সমান সমান হচ্ছে 63 গুণ 9, যেহেতু এটা আড়াআড়ি গুণ যায়, 63 গুণ 9 লিখতে হবে আর 81টা নিচে লিখতে হবে। 9 নং 81, 7 নং 63, অতএব খালি ঘর সমান সমান হচ্ছে 7।
অতএব এটার উত্তরটা এইভাবে লিখতে হবে, খালি ঘর is to 9 সমান সমান 63 is to 81, খালি ঘরের জায়গায় কত লিখব? 7। ঠিক একইভাবে এটা তো আমরা একইভাবে লিখে ফেলবো 7 is to, যেহেতু এটার রেজাল্ট 9 আসছে, খালি ঘর ইকুয়াল টু 9 আসছে, সুতরাং খালি ঘরের জায়গায় আমরা কত লিখব? 9। এটার রেজাল্টটা যেহেতু খালি ঘর ইকুয়াল টু 30 আসছে, সুতরাং এই খালি ঘরটিতে আমরা লিখব কত? 30।